মোহাম্মদ আব্দুল কাদের, বয়স 65, নরসিংদীর একটি গ্রামে তার ছিল 3.5 বিঘার পৈতৃক জমি। তিনি সেখানে ধান চাষ করতেন, মৌসুমি সবজি ফলাতেন। ছেলে মেয়ের পড়াশোনা, সংসার সবই চলছিল এই জমির উপর নির্ভর করে। একদিন সকালবেলা জমিতে যান, দেখেন অচেনা কিছু লোক জমি মেপে যাচ্ছেন। তিনি এগিয়ে গিয়ে বললেন, ভাই কি করছেন? এই জমি তো আমার বাবার দাদার সময় থেকে আমরা চাষ করছি। ওপাশ থেকে এক তরুণ এসে বললেন, দুঃখিত চাচা, এই জমির মালিকানা এখন আমাদের নামে, আমাদের RS খতিয়ান আছে, সেটাই লিগ্যাল। কাদের সাহেব স্তব্ধ। তিনি তার পুরনো CS খতিয়ান হাতে নিয়ে দেখলেন। তিনি জানতেন না যে পরে SA, RS এমনকি BRS নামের জরিপ হয়েছে এবং সেই অনুযায়ী খতিয়ানও বদলেছে। আইনজীবী, ইউএনও অফিস, কোর্ট ঘুরে ঘুরে তিনি শুধু একটা কথাই শুনলেন, চাচা আপনার খতিয়ান পুরনো, এখন RS অথবা BRS দেখে মালিক নির্ধারিত হয়। কোর্টে মামলা করলেন, 5 বছর গেল। শেষে বিচারক বললেন, চাচা আপনি যতই জমি চাষ করে থাকেন, আইনের চোখে জমির মালিক আপনি না, কারণ আপনার খতিয়ান আপডেট না। 3 প্রজন্মের জমি এক ঝটকায় চলে গেল। প্রিয় দর্শক, আব্দুল কাদের চাচার মতো যেন আর কেউ না হয়, তাই আপনাকে বুঝতে হবে এই খতিয়ানগুলোর পেছনের ইতিহাস এবং চেনার পদ্ধতি। চলুন ধাপে ধাপে জেনে নেই CS থেকে শুরু করে City Survey পর্যন্ত সব জরিপ ও খতিয়ান সম্পর্কে। তাই চোখ রাখুন নিউজ ফ্লেভারে।